পৃথিবীর যে কোনো দেশে স্প্যানিশ ডেতে যদি আপনি কোনো ফাইভ স্টার হোটেলে যান, তাহলে যে রেসিপিটি মাস্ট আপনি পাবেনই সেটি হচ্ছে স্প্যানিশ পাইলা। বুঝতেই পারছেন দর্শক, আজকে আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নায় আমরা কাজ করব স্প্যানিশ ফুড নিয়ে, আর আমাদের সাথে আছেন শেফ নিক্কন আহমেদ। কেমন আছেন ভাইয়া?
ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। ছোট একটা রেস্টুরেন্ট থেকে শুরু করে একেবারে ইন্টারন্যাশনাল পর্যায়ে ফাইভ স্টার হোটেল পর্যন্ত, এই যে আপনার জার্নি, যাত্রা, এই যাত্রায় কোথায় কোথায় কাজ করলেন?
ফার্স্ট আমি যখন স্টার্ট করি, ইস্টার্ন প্লাজা দোতলা একটা রেস্টুরেন্ট, যেটা রেস্টুরেন্টের নাম হলো লালোনা।
হুম, আচ্ছা, লালোনা, আচ্ছা,
হ্যাঁ, তো সেখানে আমি ডিশওয়াশার কাজ করি ফার্স্টে।
ও,
তো সেখান থেকে আমি ওয়ান ইয়ার আফটার আমি জয়েন করি শেরাটন হোটেলে।
হুম হুম
তো ওখান থেকে আমি আবার আপনার ঢাকা রিজেন্সি হোটেলে ইন্টার্নি করি।
হুম হুম
ইন্টার্নি করার পরে আমি ওখান তারপরে আমি রেজেন্সির যে এক্সিকিউটিভ শেফ আহমেদ হোসেন, সে আমাকে গুলশান একটা রেস্টুরেন্ট ওপেনিংয়ে ওখানে যাই।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
তো ওখানে যাওয়ার পর ওখান থেকে আমি যাই হোটেল the Cox today, হ্যাঁ কক্সবাজার।
okay, Cox's Bazar চলে গেলেন, ওকে
তারপরে কক্স টুডে থেকে আমি আবার ব্যাক করি আপনার ocean paradise.
Okay, ocean paradise,
হ্যাঁ, ওশেন প্যারাডাইস থেকে তারপর আমার বিদেশ যাত্রা টু টু থাউজেন্ড টুয়েলভে
বাহ বাহ বাহ, কোন দেশে গেলেন?
কাতার।
কাতারে। তার মানে এই যে ছোট্ট ইস্টার্ন প্লাজার সেই ছোট্ট রেস্টুরেন্ট থেকে শুরু হলো এবং আপনি একেবারে কাতারে দোহারে চলে গেলেন।
জি জি
এবং আপনি, আমি শুনেছি যদ্দূর যে আপনি গোল্ড মেডেলিস্টও।
জি
সো কাহিনী অনেক আছে, গল্প অনেক আছে। তার আগে আমরা শুনবো আজকে আমাদের রেসিপির নাম পাইল, প্রন পাইলা।
স্প্যানিশ প্রন পাইলা। জি
ওকে, তাহলে আমরা আমাদের রেসিপি শুরু করব, তারপর আমরা বাকি গল্প সব শুনবো, প্লিজ।
হ্যাঁ, ওকে, thank you.
তাহলে আমাদের স্প্যানিশ প্রন পাইলা তৈরি করতে কি কি লাগছে প্রথমে যদি আপনি একটু দেখিয়ে দেন আমাদের দর্শকদের সুবিধার জন্য।
জি আপু, প্রথমে আমার স্পেশালি প্রনটা আছে, তারপরে চাউল, তারপর আপনার অলিভ অয়েল, এখানে এক কাপ এক কাপ, তারপর আপনার olive oil, green capsicum, green peas, red capsicum, yellow capsicum, tomato paste, black pepper, salt, saffron যেটা জাফরান বলি আমরা, আর গার্লিক
হুম হুম, কতটুকু চাল আছে এখানে? এক কাপ চাল আছে। ওকে, হুম, হ্যাঁ, okay, হুম, okay, হুম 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 হুম। আর এই যে গ্রিন দেখা যাচ্ছে,
গ্রিন, এটা হলো করিয়েন্ডার গার্নিশের জন্য।
কোরিয়ান্ডার, ধনেপাতা। এবার আমরা শুরু করব কিভাবে, প্রথমে কি করছি?
আমরা ফার্স্টে গার্লিকটা আমি চপ করব।
আচ্ছা, আমি এখানে পানি দেখতে পাচ্ছি, পানিটাকে আমরা একটু হিট দেওয়া শুরু করব।
হ্যাঁ হ্যাঁ, পানিটা হিট হবে।
তাহলে আমরা হিট দেই।
আচ্ছা,
ওকে, একটু হিট হতে থাক পানিটা, তাই না?
আমার এটাও হিট দিতে হবে লো হিটে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটাও আমি অন করে দিচ্ছি।
তো ফার্স্ট অফ অল আমার গার্লিক চপটা লাগতেছে।
আচ্ছা, ওটা আমি একটু ফাইন চপ করে নিচ্ছি।
হ্যাঁ,
এই চালটা তো বাসমতি, বাসমতি চাল না?
বাসমতি চাল। তো স্প্যানিশ রাইসটার জন্য বমো রাইস, একটা রাইস আছে স্প্যানিশ দেওয়া যারা ইউজ করে সবসময় ওইটা।
হুম হুম। আচ্ছা, ও
তো এটা মানে যারা বাসায় নাকি ইউজ করে সময় তো ওই রাইসটা পাওয়া যায় না অনেক শপে, তো বাসমতি রাইসটা মিস হ্যাঁ অ্যাভেলেবেল।
হুম হুম হুম। আচ্ছা, হুম হুম, পাওয়া যায়, এটা সব জায়গায় আছে। তবে আমরা কি চাইলে আমাদের এই বাসমতির জায়গায় আমরা আমাদের যে পোলাওর চাল সেটাও ইউজ করতে পারি?
হ্যাঁ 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 সেটা ইউজ করা যায়,
হ্যাঁ
সেটা আপনার একটা ফ্লেভার পাবেন।
হ্যাঁ, ওটা ওটার ফ্লেভার তো অসাধারণ। মানে আমরা পোলাও বলতে আসলে ওটাই বুঝি এবং ওটাতেই আমাদের বেশি আনন্দ।
হ্যাঁ, সেটা একটা ফ্লেভার পাবেন। হ্যাঁ,
ওকে, আমাদের গার্লিকটা চপ হয়ে গেছে।
তো আমি একটু এটা এটা সবসময় দেখতে হবে মিডিয়াম হিটে, যাতে আপনার প্যানটা যাতে বেশি হিট না হয়।
হুম হুম। আচ্ছা,
তাহলে আমি গার্লিকটা যখন দিব তখন কালারটা চেঞ্জ হয়ে যাবে।
হুম, পুড়ে যাবে, বেশি পুড়ে যাবে।
হ্যাঁ, তো আমি ফার্স্টে অয়েল দিচ্ছি
আচ্ছা, হুম, আমরা তেল নিয়ে নিলাম।
সামান্য,
কতটুকু অলিভ অয়েল আছে এখানে?
এখানে থ্রি টেবিল চামচ।
এটা কি অলিভ অয়েল দিয়েই রান্না করতে হবে ভাইয়া?
হ্যাঁ, অলিভ অয়েল দিয়ে রান্না করতে হবে।
অলিভ অয়েল দিয়ে রান্না করতে হবে।
হ্যাঁ, তো আমি এখন চপ গার্লিকটা দিয়ে দিচ্ছি।
সো ওখানে অলিভ অয়েল মাস্ট। সব গার্লিকটা দিয়ে দিলাম আমরা অলিভ অয়েলের মধ্যে।
হ্যাঁ, তো এটা একটু সতে হবে।
হুম
এটা যখন একটু গোল্ডেন কালার হবে তখন আমি ইউজ করব ক্যাপসিকাম।
হুম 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 হুম। আচ্ছা, ক্যাপসিকাম এখানে আমাদের তিন রকমের আছে, লাল আছে, হলুদ আছে, সবুজ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা তিনটাই একে একে বোধহয় ইউজ করবো নাকি?
হ্যাঁ, তো ফার্স্টে আমি রেড ক্যাপসিকামটা দিব।
আচ্ছা,
তো আমি লো আঁচটা অনেক লো নিয়ে যাব।
হ্যাঁ, কারণ রসুন আসলে বেশি পুড়ে গেলে তেতো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখানে কতখানি আছে?
এখানে এক half cup.
Half cup. Half কাপের আমরা সবটা আবার দিচ্ছি না, তাই তো?
না না না, হ্যাঁ মানে যেটা আমার আপনার জন্য পড়ে সে জিনিসটা আর কি।
সেখান থেকেও আমরা হাফ দিচ্ছি, হাফের একটু বেশি। হ্যাঁ, যে মনে হয় যে আচ্ছা, এটা আমাদের পানিটা কিন্তু ফুটে গেছে, আমাকে নিভিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, নিভিয়ে দেন।
ওকে,
হ্যাঁ, এখন দিব আমি টমেটো পেস্ট টু টেবিল চামচ।
এরপর আচ্ছা,
এটা আবার বেশি দিলে আপনার সাওয়ার হয়ে যাবে, সেটা টক হয়ে যাবে রাইসটা, তাহলে খেতে লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ, ভালো লাগবে। টমেটো পিউরি যেটা সেটা দিয়ে দিলাম।
হুম হুম হ্যাঁ, পেস্ট
পেস্ট, পেস্ট। স্প্যানিশটা কি মানে পেঁয়াজ রসুনটা কি খুব বেশি খায় এরকম, মানে আপনার কি মনে হয়?
না বেশি না, ওরা খুবই মানে হেলদি, খুবই আপনার নো টাইপের জিনিসগুলো খুবই লাইক করে, যে আপনার লাইট লাইট জিনিসগুলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম। যেমন সি ফুড তো তাদের খুব পছন্দ, মাছ তো পছন্দ তাদের।
হ্যাঁ, সি ফুডটা। হ্যাঁ, তো আমি এখানে একটু পানি অ্যাড করব সামান্য।
আচ্ছা, ওকে, টমেটো পেস্টটা দেওয়ার সাথে সাথে কালারটা খুব মানে সুন্দর একটা রেড কালার চলে এসেছে।
হ্যাঁ, এখন আমি এখানে পেপার দিয়ে দিচ্ছি।
Black pepper.
হ্যাঁ, আমি সামান্য এখানে আমি দিচ্ছি এখন সল্ট হাফ স্পুন।
আচ্ছা আচ্ছা, আধা চা চামচ লবণ দিয়ে দিলাম।
হ্যাঁ, আমি হাফ স্পুন সল্ট দিচ্ছি। হ্যাঁ, এখন আমি এটার যে পানিটা পানিটা দিয়ে দেব।
হুম হুম আচ্ছা,
তো আমার এক কাপ রাইসে তো মিনিমাম সবাই দু কাপ পানি লাগে।
দু কাপ। হুম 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 মানে একবার মাপ ঝোঁকের কথা যদি বলি তাহলে আমরা তাই করি যে এক কাপে ডাবল পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা আবার রাইসটা যদি আপনার একটু সফটই থাকে তাহলে ওয়ান অ্যান্ড হাফ কাপ এরকম।
হ্যাঁ, আচ্ছা, ডিপেন্ড করে যে রাইসটা কি অবস্থায় আছে।
হ্যাঁ
তাহলে এখানে আমরা দু দু কাপই দিচ্ছি, তাই তো?
হ্যাঁ, দু কাপই দিচ্ছি।
দু কাপই দিলাম।
আর আমি সামান্য পানিটাকে জাফরানটা দিচ্ছি।
হুম, এই যে স্যাফরন বা জাফরান যেটাই বলি না কেন, তার মধ্যে আমরা একটুখানি গরম পানি দিয়ে দিলাম।
হ্যাঁ, তো এখন আমি আমার রাইসটা দিয়ে দেব।
আচ্ছা,
এখন এটাকে আমি মিডিয়াম হিটে রেখে জাস্ট টু মিনিট পর আমি আমার প্রনটা দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটু ঢেকে দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঢেকে দিচ্ছি।
আচ্ছা, হুম
জাস্ট টু মিনিট পর আমি আমার প্রনটা দিব। দেওয়ার পর আমি একদম লো হিটে এটাকে বসিয়ে রাখবো।
হুম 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 আচ্ছা,
তারপর এটার যে আমার মেনই থাকতেছে আমি স্যাফরনটা দিব, গ্রিন পিসটা আর ক্যাপসিকামটা
হুম হুম আচ্ছা, পরে আমরা এগুলো করব। এই যে মানে যাত্রা তো তো আসলে খুব স্মুথলি বা খুব আরামসে আপনার ক্যারিয়ারের যাত্রা শুরু হয়নি, যেটা আমার মনে হলো। মানে আপনি শুরু করেছিলেন একটা ছোট্ট, সেই বললেন যে ইস্টার্ন প্লাজার উপরে একটা ছোট্ট রেস্টুরেন্ট লালোনা।
রেস্টুরেন্ট থেকে। হ্যাঁ,
কেন করতে হয়েছিল যে ওইরকম একটা ছোট রেস্টুরেন্ট থেকে যাত্রা?
আসলে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আমার সবাই শেফ লাইনে, তো ছোটোবেলা থেকে আসতাম, মানে অনেক আগ্রহ ছিলাম যে না শেফ হবো।
হুম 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 হুম
তারপরও যে আমার বাবা বাইরে থাকে, তিনি বাইরে যখন থাকতেন, তারপর আমার স্টেপ মাদার ছিল, আম্মু মারা যাওয়ার পরে।
হুম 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 আচ্ছা, আপনার মা মারা গেছেন মানে কত ছোটবেলায়?
হ্যাঁ হ্যাঁ, অনেক ছোটোবেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে থেকে যে আমার যে ব্যাক সাপোর্টটা, তো ওই জিনিসটা হয় নাই।
হুম হুম সেটা প্রপারলি হয়নি,
তো তখন আর কি আমার এই হোটেল মানে রেস্টুরেন্ট লাইনে আসারটা স্টার্ট জার্নিটা শুরু হয়।
হুম, যেখানে স্ট্রাগলটা শুরু করতে হয়েছে।
তো এখন আমি আমার প্রনটাকে দিতে পারি।
ওকে, বাহ, আমরা চিংড়িটা মোটামুটি একদম আস্ত শেপেই রেখেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ভেতরে যেটা উপর দিয়ে আমরা কেটে সার্ভ করে নিয়েছি।
এটা ভিতরে যেটা ওটা, হ্যাঁ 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 করে।
হুম
আর এটাকে এখন মানে আপনার নাড়া যাবে না, তাহলে দেখা গেছে কি জিনিসটা ভেঙে যেতে পারে।
হুম আচ্ছা, ওকে। এই যে স্যাফরনটা ইউজ করছি বা জাফরানটা ইউজ করছি, এটা কি মানে স্প্যানিশ?
তো আমি হ্যাঁ হ্যাঁ স্প্যানিশদের
হ্যাঁ, স্প্যানিশদের ইয়েটা কি বৈশিষ্ট্যটাই এরকম যে?
এটা এটা ওদের যে মানে পাইলাটা, পাইলার মেন জিনিসটাই এটা ওদের।
হুম হুম। ও, মানে পাইলার মেইন ইয়েটাই হচ্ছে স্যাফরন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মানে আমাদের তো এখানে ধরেন মোগলি খাবার বা এই ধরনের খাবারে মোটামুটি এই ধরনের জাফরান ইউজ করা হয়, কিন্তু ওরাও কতখানি করে স্যাফরনের ইউজ?
ওরা মোটামুটি সবটাই এর ভিতরে স্যাফরনটাই তো থাকবে ওদের ফ্লেভারটা, ওদের ফ্লেভারটা খুব
তাই? তাই? আচ্ছা, <laughs> বাহ, তার মানে স্যাফরনের ইউজ আসলে শুধু,
নিও। আমি এখন গ্রিন পিসটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমরা গ্রিন পিসগুলো দিয়ে দিলাম, তাই তো?
হ্যাঁ
পানিটা টেনেই এসেছে প্রায়।
হ্যাঁ, পানিটা আমার একটু এডিট করতে হবে, কারণ
আচ্ছা, এখন আমরা উপরে গ্রিন ক্যাপসিকামের যে পিসগুলো সেগুলো দিয়ে দিচ্ছি।
ক্যাপসিকামটা দিয়ে দিলাম। হ্যাঁ, তো এটা পানিটা আর কি আপনার রাইসের যে পানিটাই হয়, বুঝছেন?
হুম হুম, হ্যাঁ,
তো অনেক রাইস নরম, জীবন স্প্যানিশ রাইসটা খুবই সফট।
সেই অনুযায়ী আমরা, হ্যাঁ, পানি অল্প লাগে না?
হ্যাঁ, খুবই সফট।
আচ্ছা, স্প্যানিশ রাইস কি এরকম বাসমতি, ওদের কি কোনো আলাদা ফ্লেভার আছে ওদের রাইসটায়?
না না, কোনো ফ্লেভার নাই, নর্মাল আমাদের যে আমরা যে গ্রামে যে ভাতটা খাই না, রাইসটা খাই, সে টাইপের।
এই নর্মাল বাসমতি টাইপেরই। আচ্ছা, রাইস খাই। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। আমরা কি ঢেকে দেবো এখন?
হ্যাঁ, এখন ঢেকে দিব আমি। এখানে এটা আমার পনেরো মিনিট টাইম লাগবে, পনেরো মিনিট।
এটা হতে আমাদের কতক্ষণ লাগবে? পনেরো মিনিট সময় লাগবে।
হ্যাঁ
পালা রেডি হচ্ছিল, এবার আমরা দেখব কি অবস্থা। ও, পানি পুরো শুকিয়ে গেছে ভাইয়া, পানি তো একদম টেনে গেছে, রাইসও পুরো হয়ে গেছে।
হ্যাঁ, আমার রাইসটাও হয়ে গেছে। তো আমি এখন প্রনটাকে আলাদা করে উঠিয়ে নেব একটা বলে।
আচ্ছা, প্রনটা উপর থেকে উঠিয়ে নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা বোধহয় আবার উপরেই দিতে হবে, হ্যাঁ সাজাতে হবে।
হ্যাঁ, এটা পরে দিতে হবে।
সো এটা নষ্ট কর, কি সুন্দর একটা রং হয়েছে দেখতে, খুবই সুন্দর।
হ্যাঁ, তো
তোমরা পাশে রেখে দিই, আমরা একেবারেই সার্ভিং এ চলে যাব না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা চালটাকে নিভিয়ে দিই বেটার। বাহ, চমৎকার একটা ফ্লেভার আমি পাচ্ছি,
রাইসটা একদম, হ্যাঁ
খুব সুন্দর, পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট। বাহ, আর তবে বাসমতিটা দেখতে অনেক সুন্দর না, লম্বা লম্বা হয়, দেখতে খুব ভালো লাগে। এবং স্প্যানিশটা কি এর চেয়ে ওদের রাইসটা কি আরো বড় বড় হয় নাকি?
না, ওদের রাইসটা আপনার গ্রাম অঞ্চলে যে আমাদের রাইসটা হয় না, ওই টাইপের মোটা রাইস।
হুম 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 হুম। আর আর এই এই রেসিপিটার জন্য কি তখন বাসমতি টাইপের লম্বা লম্বা রাইস ইউজ করে ওরা, নাকি ওটা ওই ওইটাই?
হ্যাঁ, এখন যখন ওরা মানে শপে না পায়, যখন কোনো গেস্ট আসছে তাকে এখন দিতে হবে, সে খাবে, তখন সেক্ষেত্রে বাসমতি চালটা ইউজ করে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা জিনিস শুনতে চাই, সেটা হচ্ছে আমরা এখানে প্রন ইউজ করলাম যে, কিন্তু এটা কি স্প্যানিশরা কি প্রন ইউজ করে নাকি ওরা অন্য?
বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, স্প্যানিশরা আপনার ক্যালি ওরা যেটা ইউজ করে, যেটাকে বলে আমাদের দেশে মাসাল, সেটা হলো আমাদের দেশে ঝিনুকটা।
হুম, আচ্ছা, মাসাল, ও ঝিনুক, আচ্ছা, সেই ঝিনুক হচ্ছে ওরা ওখানে ইউজ করে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ইউজ করে।
আর ঝিনুকের পরিবর্তে অন্য আর কিছু,
ঝিনুকের পরিবর্তে আপনি যে হ্যাঁ স্যালমন ইউজ করতে পারেন, তারপরে আপনি স্কুইড, অক্টোপাস, হ্যাঁ অক্টোপাস স্কুইড সেম সেমই এটা।
মানে প্রচুর সি ফুড তো তারা। আচ্ছা, স্কুইড বা অক্টোপাস, ও আচ্ছা
হ্যাঁ, তারপরে আপনি চিকেন ইউজ করতে পারেন চাইলে, মানে যে যেটা লাইক করে আর কি।
আচ্ছা, ও আচ্ছা, তার মানে এটার ওয়ে আছে অনেক রকম করার আসলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, সাজানোটা খুবই সুন্দর, মানে উপরে মাছগুলো কালারটা এত সুন্দর এসছে, অরেঞ্জ টাইপের একটা কালার। আচ্ছা, আমরা স্যাফরনের পানিটাকে আমরা ইউজ করছি,
এটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
যেহেতু স্যাফরনটা অনেক বেশি সমাদৃত ওদের ওখানে, সো স্যাফরনের
হুম হুম, জি আপু।
পানিটাকেই আমরা ইউজ করলাম।
তো আমি এখানে লেমনটা অজিস কাট কেটে নিয়েছি, কারণ অনেকের সময় তো অনেক এভাবে তো কটা হয় না।
হুম, এটা হচ্ছে আমাদের যে ধনে পাতা কাটা ছিল না, ওকে, কোরিয়েন্ডার লিফ যেটা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা মানে আমি অনেক হ্যাঁ অনেক স্মুথলিভাবে এটা এ করছি।
খুবই ফাইন চপ আর কি, একেবারে চিকন করে কাটা।
এই তৈরি হয়ে গেল আমাদের Spanish prawn paella,
Thank you very much. মানে সো সিম্পল রেসিপি কিন্তু না। <laughs> সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে কত অল্প জিনিস দিয়ে এবং অল্প সময়ে এত চমৎকার একটা, তাও আবার স্প্যানিশ ডিশ তৈরি হয়ে গেল। তো এখন তো আর স্প্যানিশ কোনো বন্ধু বান্ধবকে দাওয়াত দিতে কোনো অসুবিধা নেই। সো দাওয়াত রইল সবাই, <laughs> সবাই চলে আসবেন, খাবেন এবং নিজেরা একটু তৈরি করে খাবেন। সো আমরা সেকেন্ড রেসিপিতে চলে যাব, সেটা কি?
অ্যাভোকাডো পিগেডো গেল সালাদ।
স্প্যানিশ মেক্সিকান পিগেটো গালো সালাদ, তাই তো ভাইয়া?
জি আপু, জি আপু।
আচ্ছা, এই সালাদ তৈরি করতে কি কি উপকরণ লাগবে সেটা যদি আপনি একটু দেখিয়ে দেন তাহলে আমাদের দর্শকদের জন্য খুব ভালো হয়।
আমাদের এখানে কিউব অনিয়ন, কিউব কিউকুম্বার, আমাদের বেদেনাটা, সুইট কর্ন, টমেটো, অ্যাভোকাডো।
হুম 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 শসা, হুম, বেদানা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর ড্রেসিংয়ের জন্য আমার আছে এখানে lemon juice, sugar, salt, mustard paste, olive oil.
হুম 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 হুম, আচ্ছা
তো এটা আমার গার্নিশের জন্য আমি করে কেটে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখানে স্পেশাল মনে হচ্ছে অ্যাভোকাডোটাকেই, <laughs> তার মানে এটা অ্যাভোকাডো সালাদও বটে।
হ্যাঁ, অ্যাভোকাডো সালাদ স্পেন।
ওকে, হ্যাঁ,
ফার্স্টে আমি অনিয়ন দিচ্ছি, তো এটা আমার একটা লেয়ার তৈরি করব আমি।
ও জার, এই জারের ভেতরে আমরা লেয়ার লেয়ার করে আমরা জিনিসটা করব।
হ্যাঁ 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 হ্যাঁ, অনিয়ন দিচ্ছি আমি ফার্স্টে।
হুম হুম, কতটুকু অনিয়ন আছে এখানে?
এখানে এক কাপ অনিয়ন আছে।
এক কাপ কাটা আছে কিউব করে।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেব আমি টমেটোটা।
টমেটো, সাদার পরে লাল,
হ্যাঁ,
বাহ, দেখতে তো খুবই চমৎকার। যেহেতু এটাতে অ্যাভোকাডোটাই একটু স্পেশাল থিং এবং অ্যাভোকাডোটা আসলে আমাদের এখানেও সচরাচর পাওয়া যায় না, বাট এখন যে কোনো সুপার শপে পাওয়া যায়।
হ্যাঁ, অ্যাভোকাডোটা আমি পরে দিব। অনেক ডেভেলপ হচ্ছে, অনেক অ্যাভেলেবেল, অনেক কিছুই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সো আমরা এটাকে পিগেটো গেল অ্যাভোকাডো সালাদও বলতে পারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন দিচ্ছি আমি কুকুম্বার।
হুম, কিউকাম্বার মানে শসা আমরা কিউব করে কেটে নিয়েছি, সেটা দিচ্ছি এবার।
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
দেখতে পাচ্ছেন একটা লেয়ার তৈরি হচ্ছে ভিতরে।
কালার কম্বিনেশনটা কি সুন্দর লাগছে দেখতে, এবং একটার পর একটা কালার কিন্তু পাচ্ছি আমরা।
তারপরে দিচ্ছি আমি সুইট কর্ন।
ওকে, বাহ, ইয়েলো,
এখন দেব আমি পমগ্রেনেটটা,
বাহ, বেদানা, বেদানার মানে কালারটা যা ভালো লাগছে দেখতে, একটার পর একটা লেয়ার বসে যাচ্ছে এবং কালারগুলো পাচ্ছি।
সম্পূর্ণটা দিলাম না, অ্যাভোকাডোটা দিচ্ছি
এই আহ অ্যাভোকাডোটা এমন একটা জিনিস যার কোনো এক্সট্রা কোনো টেস্ট নেই কিন্তু, না লবণ, না ঝাল, না মিষ্টি, না টক, কোনো টেস্টই নেই, বাট একদম টেস্টলেস টেস্টি একটা জিনিস।
না। হুম,
এবং মানে গ্রিন বাটার আর কি আমরা বলতে পারি অ্যাভোকাডোকে, তাই না?
তো আমি এখন এটার জন্য এখন আমি ড্রেসিংটা তৈরি করে নিই।
হুম, ওকে, হুম, আচ্ছা,
তো সালাতের মেইনটা হলো যে ড্রেসিংটা। তো এখন এখানে আমি
লেমন জুস, হুম, কোয়ান্টিটি, আচ্ছা, চার চা চামচ লেবুর রস আমরা নিয়ে নিয়েছি,
হ্যাঁ এখানে কোয়ান্টিটি অনুযায়ী আমি এখানে ফোর স্পুন নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, তো সামান্য পেপার,
ব্ল্যাক পেপার,
সল্ট
লবণ, ওকে, পরিমাণ মতো, হুম, সো একটা পরিমাণ থাকলো।
পরিমাণ মতন, কারণ অনেকে বেশি খায় অনেকে কম খায় ড্রেসিংয়ে। তো আমি নিচ্ছি সুগার
হুম, চিনিটা দিচ্ছি আমরা।
one and half spoon.
হুম, টক আছে যেহেতু চিনিটা খুব ব্যালেন্সই, মানে ব্যালেন্স করবে ভীষণভাবে, টেস্টটাই বাড়িয়ে দেবে।
হ্যাঁ,
ওয়াও,
তো আমি এখানে দিচ্ছি olive oil,
হুম, কারণ অলিভ অয়েল তো দিতেই হবে, মাস্ট। ড্রেসিংয়ে অলিভ অয়েল না থাকলে এটা কমপ্লিটই হলো না ড্রেসিং মনে হয়।
two three spoon olive oil and mustard paste,
হ্যাঁ, okay, এটাও আমাদের, আচ্ছা, হ্যাঁ, টেস্টটা কতটুকু ভ্যারি করে।
একটা পরিমাণ মতন, টেস্ট কতটুক কে কতটুক খায়।
হ্যাঁ, আমাদের ড্রেসিংটা রেডি হয়েই গেল প্রায়, তাই না?
হ্যাঁ,
ওকে,
তো ড্রেসিংটা জাস্ট আমি
ঢেলে দেয়া।
পরে দেব।
হুম, এবং ওটা শুষে নিচে চলেও যাবে আলটিমেটলি।
হ্যাঁ হ্যাঁ,
পুরোটাই আমরা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে, যাতে চারদিকে,
যাতে নিচে চলে যায় সেজন্য।
হুম, চারদিকে ছড়িয়ে ছড়িয়ে।
এখন দিয়ে দিচ্ছি আমি ধনে পাতাটা।
হুম, ওকে,
এখন আমার যে গার্নিশের জন্য যে আমি অ্যাভোকাডোটা কেটে
six layers, six layers ready আমাদের। উপরে আমাদের অ্যাভোকাডোটা স্কুপ দিয়ে দিয়ে গোল গোল করা ছিল, সেটা আমরা উপরে সাজিয়ে দিলাম। দেখি ভাইয়া আর কি আছে আমাদের বাকি?
আমি একটু সুইটকর্ন দিয়ে দিব উপরে।
আচ্ছা, এটা কি আমরা দিতে পারি একটু পরে?
হ্যাঁ, এটা দিয়ে যায়
হুম, একটু সরু সরু একটা জিনিস আছে তো, দেখতে ভালো লাগে।
সিম্পল।
বাহ, পিকেটে গেল সালাদ আমাদের হয়ে গেছে না?
হ্যাঁ, হয়ে গেল এই যে আমার কেটে গেল সালাদ।
ওয়াও, তৈরি আমাদের স্প্যানিশ পিকেটে গেল সালাদ, মেক্সিকানও তো তাই না, এবং অ্যাভোকাডো পিকেটে গেল সালাদ।
জি হ্যাঁ,
<laughs> সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, মানে সালাদ কি মনে হচ্ছে? মনে হচ্ছে একটা মোমের জার, জারের উপরে জাস্ট আমরা একটা আগুন জ্বালিয়ে দিলেই হলো, এবং আঁকাই মনে হচ্ছে, একেবারেই ছবি আঁকার মতো মনে হচ্ছে। এমন চমৎকার সুন্দর জিনিস আসলে খেতে কি ইচ্ছে করে, শুধু দেখতে ইচ্ছে করে। ভাইয়া এই ফাঁকে একটুখানি গল্প আপনার সাথে করি, সেটা হচ্ছে আমি শুনেছি, জেনেছি যদ্দূর যে আপনি গোল্ড মেডেল পেয়েছেন, সেটা কিসের জন্য পেয়েছেন, কিভাবে পেলেন?
জি আপু, জি। সেটা কাতার হসপিটালিটি ট্যুরিজম মিনিস্টারি থেকে একটা কম্পিটিশন হয়, সেটা ওয়ার্ল্ড শেফ অ্যাসোসিয়েশন থেকে।
হুম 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 হুম
সো এখানে আপনার অনেক দেশে সবাই আসে, তো এখানে আপনার প্রায় থার্টি থার্টি ফাইভ ক্যাটাগরি হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো ওখানে ক্যাটাগরিতে অনেকে অনেক অংশগ্রহণ করে, কেউ welding cake, chocolate choux piece, butter carving, ice carving, vegetable carving, live cooking.
হুম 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 আচ্ছা, বিভিন্ন রকম। হুম হুম
তো আমার ডিশটা ছিল সিগনেচার ডিশ লাইভ কুকিং।
আচ্ছা, Live cooking, আচ্ছা,
হ্যাঁ, লাইভ কুকিংয়ে তো আমার একটা সিগনেচার ডিশ ছিল।
হুম হুম
তো ওখানে আমি ফার্স্টে আপনার একটা বেস্ট বার্গার তৈরি করি of the year in Qatar.
আচ্ছা, হুম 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 হুম
তো সেখানে আমি একটা ক্রাব বার্গার বানাই।
Crab burger, আচ্ছা,
হ্যাঁ, তো সেখান থেকে আমি ফার্স্টে আপনার সেকেন্ড হই, এটা হলো আপনার টু থাউজেন্ড এইটিনে।
হুম হুম ও আচ্ছা,
তারপরে টু থাউজেন্ড নাইনটিনে আবার আসে, তারপরে আমি অংশগ্রহণ করি আবার আপনার ওপেন স্যান্ডউইচ।
হুম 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 আচ্ছা, প্যান স্যান্ডউইচ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম, ও,
হ্যাঁ, ওপেন স্যান্ডউইচ, র্যাপ স্যান্ডউইচ, দুইটা স্যান্ডউইচ হয় সিক্স প্লেট। তো এটা আমার মেনশন থাকে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মিনিট।
এই টোয়েন্টি ফাইভ মিনিটসের ভিতরে আপনাকে এই জিনিসটা তৈরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর জাজ ছিলেন কারা কারা, মানে কোথাকার?
তো সেখান থেকে যা ছিল টমাস শেফ টমাস গোগোলার, সে জার্মানি জার্মানিশ ওয়ার্ল্ড ওয়ার্ল্ড শেফ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, শেফ ডোমিনো, শেফ রিচার্ড ফ্রান্স, হ্যাঁ, শেফ অ্যান্টনিও আর বেসিক্যালি যার ধারা হয়েছে সে আমার এক্সিকিউটিভ শেফ জোসেফ, সে আমার কাতারের এক্সিকিউটিভ, সে ওখানকার ভাইস প্রেসিডেন্ট কাতার কিউসিপি কিউলিনারির।
আচ্ছা, হুম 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 ও আচ্ছা, বাবা, তো সেই বিশাল বিশাল সব। হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, বাহ, তো হয়ে গেল গোল্ড মেডেল জেতা, তাই তো?
এই হ্যাঁ, আমার পার্টিসিপেলে আমরা ফোরটি জন, মানে ফোরটি ফোরটি ফিফটি ছিলাম, এর ভিতরে আমি একজন হয়েছি।
কন্টেস্ট্যান্ট ছিলেন, আচ্ছা, চল্লিশ জন। হ্যাঁ, বাহ, চমৎকার। সো এটার জন্য আপনাকে অনেক অনেক অভিনন্দন, শুভকামনা থাকলো।
আপনাকে অনেক ধন্যবাদ আপু,
Thank you very much. এই হচ্ছে আপনার যাত্রাপথ, এবং এই যাত্রাপথ আরও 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 সুন্দর হোক এবং আরও অনেক দূর পর্যন্ত আপনি এগিয়ে যান, সেই শুভকামনা আমাদের থাকলো। এবং আমাদের এই যাত্রাপথে ভবিষ্যতে অবশ্যই আপনাকে আবার আমরা আমাদের সাথে পাবো, সেই কামনা থাকলো।
ধন্যবাদ আপু, thank you, অবশ্যই আসবো, thank you.
অনেক ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। প্লিজ আসেন। স্পেন থেকে সুন্দরবনের দূরত্ব কত? কম তো আর হবে না, নিশ্চয়ই অনেক অনেক, আমার আসলে এখন জানা নেই। তবে আগামী পর্বে আমরা কিন্তু সুন্দরবন যাব, এইটা আপনাদেরকে বলতে পারি। সো সেই অপেক্ষায় থাকুন, চলে আসবো আগামী পর্বে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।